আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাঠে আসলাম আপনাদেরকে পটল ক্ষেত দেখানোর জন্য। তো দেখুন বন্ধুরা, কিভাবে পটলের ক্ষেত তৈরি করা হয়েছে এবং কীরকম পটল ধরেছে দেখুন। দেখতে পাচ্ছেন পটল, অনেক পটল ধরেছে। এগুলো হচ্ছে পটলের গাছ। তো আপনাদেরকে পটলের মাচা দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে পটল ধরেছে। তো দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে পটলের ক্ষেতটা দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেখুন পটল পটলের ক্ষেত, এটা হচ্ছে পটলের মাচার নিচের অংশ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পটলের মাচার নিচে গাছ এখান থেকে উপরে উঠে দেওয়া হয়েছে মাচাতে। তো বেশ পটল ধরেছে, ভালো পটল ধরেছে অনেক। তো ওই পটলগুলি খেতে অনেক মজা। তো বন্ধুরা দেখুন পটল ক্ষেত এবং আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন পটল ক্ষেত, আমি আপনাদেরকে পুরাটাই ঘুরে ঘুরে দেখা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন মাঠে পটল ক্ষেত। তো বাড়ি থেকে প্রায় চার কিলো দূরে আসছি আপনাদেরকে এই পটলের ক্ষেতটা দেখানোর জন্য, মাঠের মাঝখানে। তো বন্ধুরা দেখুন কিভাবে পটলের মাচা তৈরি করা হয়েছে। প্রথমে বাঁশ দিয়ে সেগুলিতে সুতা বেঁধে দেওয়া হয়েছে টেনে টেনে, এবং এই সুতার উপরে বানগুলি, পটলের যে বানা হয় সে বানগুলি উপরে উঠায় দেওয়া হয়েছে মাচার উপরে। তো এভাবে পটলের মাচা তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে একটা পটল, তো পটল মোটামুটি ভালোই ধরেছে, নতুন গাছ উঠেছে সবে। আমাদেরকে জানলা বলে এগুলিতে জানলা, এই জানলার মধ্যে গাছ উঠিয়ে দেওয়া হয়েছে মাচার মধ্যে। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে পটলের ক্ষেত দেখানোর চেষ্টা করতেছি। তো যারা দেশ বিদেশ যেখান থেকে দেখছেন, অনেকে হয়তো পটলের ক্ষেত দেখেন নাই, গাছও দেখেন নাই, তেনাদেরকে আমি পটলের ক্ষেত এবং গাছ দেখানোর চেষ্টা করতেছি। নওগাঁ থেকে, নওগাঁ জেলার পত্নীতলা থানা, আমাইর গ্রাম থেকে বলছি, এবং আমাইর ইউনিয়ন আমাদের বাড়ি। তো মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পটলের ক্ষেত। তো দেখুন বন্ধুরা, ঘুরে ঘুরে আপনাদেরকে পটলের ক্ষেত দেখানোর চেষ্টা করতেছি। একটি পটল পেকে গেছে, তো কি সুন্দর আকার ধারণ করেছে, অনেক কালার।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এরকম নতুন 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 ভিডিও নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।
হুম হুম, তুলে তুলে পটল মেলা ভিতরে তুলেছে নাকি?
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন পটলের ক্ষেত, পটলের মাচার নিচে দেখানোর চেষ্টা করছি। বেড বেড তৈরি করা হয়েছে এবং নালা আছে, সে নালা দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে।